দিয়ে দিলাম দিয়ে দিলাম আজকে একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে সুপারি দিয়ে দিলাম। আজকে তারিখ কত? আজকে হচ্ছে যে বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল, বার হচ্ছে সোমবার। আজকে যারা আমাদের থেকে সুপারি কিনবেন, আজকে যারা আমাদের থেকে টাটি সুপারি কিনবেন, কুরিয়ার সার্ভিস সম্পূর্ণভাবে ফ্রি। শুধুমাত্র কেবলমাত্র আজকের জন্য এই অফারটি চলবে, আগামীকাল থেকে কিন্তু এটা চলবে না, আমি আপনাকে বলে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ বিয়স দেখেন যে আমাদের ঘরে কিন্তু আজকে প্রচুর পরিমাণে কিন্তু ইনশাল্লাহ টাটি সুপারি আসছে। ধরুন আমাদের ঘরে অলরেডি ইনশাল্লাহ প্রায় সকল কিছু মিলে প্রায় দুই টন সুপারি আজকে ঢুকে গেছে আমাদের ঘরে। তো দেখেন আমাদের সুপারি কোয়ালিটি গুণগত মান মাশাল্লাহ যথেষ্ট ভালো, এবং এই সুপারিগুলো কিন্তু যথেষ্ট শুকনা। মানে বিষয়টা হচ্ছে যে আমরা এই সুপারিগুলা বলি, প্রসেসটা বলে দিচ্ছি আমরা আপনাদেরকে। আমরা সুপারিগুলো যখন মাঠ থেকে ক্রয় করি, কৃষক থেকে ক্রয় করি, ক্রয় করার পরে এগুলা কিন্তু আমরা রোদ্রে ভালো করে শুকাই, ভালো করে শুকাই এটার ভিতরে যেন তস না থাকে, পানি না থাকে। পানি যদি থাকে সুপারিটা কিন্তু ভিতরে প্রবলেম হয়ে যায়। এই জন্য আমরা কিন্তু ভালো করে একবার ড্রাই করি এটাকে। তো ড্রাই বেটেল নাটস যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এরকম ফ্রেশ শুকনা সুপারি যাদের দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে যাবেন। ভাই সর্বনিম্ন এক বস্তা, এক বস্তার মধ্যে আমরা হচ্ছে যে একাশি কেজি দিয়ে থাকি, আশি কেজি এবং এক কেজি বাড়তি থাকে। এক সর্বনিম্ন এক বস্তা, এবং উপরে যার যত বস্তা লাগে, দশ বস্তা, বিশ বস্তা, পঞ্চাশ বস্তা, যার যত বস্তা লাগে, আনলিমিটেড কোয়ান্টিটি, আনলিমিটেড কোয়ান্টিটি, আপনারা আনলিমিটেড কোয়ান্টিটি নিতে পারবেন। তবে লাস্ট কোয়ান্টিটি হচ্ছে যে ওয়ান হান্ড্রেড, আরে সরি ওয়ান বস্তা, এক বস্তা সর্বনিম্ন হচ্ছে এক বস্তা, আমরা এক বস্তা দিয়ে থাকি, এক বস্তার মধ্যে একাশি কেজি থাকে। তো যাদের লাগবে, যারা হচ্ছে যে দোকানে বসে বসে সুপারি বিক্রি করেন বা কাইটা কাইটা যারা বসে বসে বিক্রি করেন, তারা ইনশাল্লাহ আমাদের থেকে সুপারিটা নিয়ে ইনশাল্লাহ খুব ভালো রেটে, রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু ইনশাল্লাহ সেল করতে পারেন। তো আজকে কিন্তু একটা সুবিধা যেহেতু অগ্রিম আছে যে আমরা আপনাদের আজকে কুরিয়ার সার্ভিস ফ্রি করে দিলাম, যার আজকের মধ্যে যারা অর্ডার করবেন, শুধু আজকে রাতের মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য। তো ইনশাল্লাহ যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করে এরকম ফ্রেশ করে সুপারিটা নিয়ে যাবেন। আমি একটা কথা বলি, ইনশাল্লাহ আমরা দীর্ঘ একশো আশি বছর যাবত ইনশাল্লাহ খুবই অনেস্ট অনেস্টলি খুবই সুনামের সহিত আপনাদের সাথে এই ব্যবসাগুলো করে আসতেছি, এই নারকেল সুপারি ব্যবসা করে আসতেছি। ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে সবসময় আপনাদের সাথে থেকে ইনশাল্লাহ ভালো সার্ভিস আপনাদেরকে দিতে পারি। আমি আমি আপনাদের মোহন ভাই, আমার থেকে মাল নিতে হবে বিষয়টা এমন নয়, যেখান থেকে মাল কিনেন মানুষ দেখে, প্রতিষ্ঠান থেকে ভালো মানুষ দেখে যদি আপনি বিজনেস করতে পারেন তাহলে কখনো ইনশাল্লাহ কোনো প্রতারিত হওয়ার কোনো চান্স থাকে না আল্লাহর রহমতে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আমার প্রতিষ্ঠানটি, একটু ক্লিয়ার দেখাই দিও এটা প্রতিষ্ঠানটি। Because আমাদের প্রতিষ্ঠান হচ্ছে চান মিয়া রোড, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। এই মেসার্স মোহন এন্টারপ্রাইজ। আমি আপনাদের মোহন ভাই, আমার সাথে ছবির সাথে মিলিয়ে দেখতে পারেন।
হয়তো তখন গেঞ্জি পরা ছিল, এখন কোট পরা, এই জন্য। আচ্ছা যাই হোক, যাদের লাগবে তারা অবশ্যই নিয়ে যাবেন। এছাড়াও আমি দেখাচ্ছি, আসো, আমাদের কাছে কিন্তু আরও অনেকগুলো প্রোডাক্ট আছে, আপনারা জানেন আমাদের কাছে খুব ভালো মানে হাই কোয়ালিটির সয়াবিন আছে কিন্তু দেখেন, মানে একদম ফ্রেশ ভাই। এটা খাওয়ার জন্য আপনি হচ্ছে যে খাইতে পারবেন, দুধ বানাইতে পারবেন, ঘি বানাইতে, পনির বানাইতে পারবেন, বিস্কিট বানাইতে পারবেন, আদার্স যে কোনো ওয়ার্কে যে কোনো কাজে কিন্তু আপনি এটাকে ব্যবহার করতে পারবেন। একবারে hundred percent dry dry soybean. Viewers, এর পাশাপাশি আপনারা জানেন আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি সম্পন্ন, একবারে কোয়ালিটি সম্পন্ন বিগ সাইজের নারকেল আছে। যাদের নারকেল লাগবে তারাও ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে যেতে পারেন। যেহেতু এখন শীতকাল চলতেছে, নারকেলের চাহিদা কিন্তু দিন দিন বাড়তেছে, তো নারকেলের দাম আরও অনেকটাই বাড়বে। তো বাড়ার আগে কিন্তু আপনারা এখন আমাদের থেকে চাইলে ইনশাল্লাহ নিয়ে যেতে পারেন খুব রিজনেবল প্রাইসে নারকেল। আমি নারকেল রেটটা আজকে বলে দিচ্ছি। নারকেলের দাম হচ্ছে আজকে একশো বিশ টাকা পার পিস, হচ্ছে একশো বিশ টাকা। কোয়ালিটি হচ্ছে যে মোটামুটি হাই এবং মিডিয়াম কোয়ালিটি, মোটামুটি হাই এবং মিডিয়াম কোয়ালিটি একশো বিশ টাকা রেট হচ্ছে একশো বিশ টাকা। আলোচনা সাপেক্ষে বাকিটা কথা বলা যাবে। তো আজকে রেট হচ্ছে একশো বিশ টাকা। কারণ অনেক ভাই বলেন যে ভাই রেটটা বলে দিলে ভালো হয়, তাহলে আমি আজকে রেট আপনাদেরকে বলেই দিলাম, যারা নেবেন তারা যোগাযোগ করবেন। একশো বিশ টাকা হচ্ছে রেট। যাদের লাগবে আপনি তো একটা বলে রাখি, শিলা গোটা হাফ শিলা যেভাবে মন চায় আপনি সেভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে আপনাদেরকে সেবা দিতে পারি। আর ভিউয়ার্স একটা কথা বলবো, যদি আমাকে ভালো লাগে, আমি মোহন ভাইকে যদি একটু ভালোবেসে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং একটি কমেন্ট কমেন্টস করবেন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।